এই সবজির স্কুলে সবাইকে welcome. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার, welcome welcome. এই সবার জন্য একটা প্রশ্ন রয়েছে, বলো দেখি কোন জিনিসটা শুকনো করলে ভিজে যায়? আর হ্যাঁ, এই প্রশ্নটা আলুর জন্য। এই মার গিলেছে। স্যার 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 একটু দাঁড়াও, আমাকে একটু ভাবতে দাও। ও ভাই ভাই আমি উত্তরটা জানি রে। আরে কি বল, তাড়াতাড়ি বল। আরে উত্তরটা হবে জাঙ্গিয়া রে। ও আচ্ছা মালিক মালিক উত্তরটা হবে জাঙ্গিয়া, জাঙ্গিয়া হবে গো। হ্যাঁ কীভাবে? আরে আমি বলছিলাম পেঁয়াজ যখন মুতে দেয় না তখন জাঙ্গিয়াটা ভিজে যায়, ওই জন্য আর কি স্যার। হ্যাঁ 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 ভাই তুই ঠিক বলেছিস রে, ঠিক বলেছিস। হ্যাঁ রে হ্যাঁ রে আলু, তুই একদম ঠিক বলেছিস, একদম ঠিক উত্তর। এই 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 চুপ কর চুপ কর, এ পেঁয়াজকে তো পুরো চেটে দিল রে। হ্যাঁ আমার উত্তরটা ভুল হলো বুঝি? হ্যাঁ তোর উত্তরটা একদমই ভুল হলো। উত্তরটা হবে রুমাল, কারণ যখন আমরা হাত মুখ মুছি না তখন রুমালটা ভিজে যায়। হ্যাঁ এটা তো একদম ভুল কথা স্যার, ওটা যখন মুছি না তখন রুমালটা ভিজে যায় গো। হ্যাঁ। আর গাইস আপনাদের যদি উত্তরটি জানা থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, এরকম ভিডিও প্রতিদিন দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাই এক্ষুনি সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে সাবস্ক্রাইব করুন।